প্রিয় মুমিন ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু, তুমি এখন এই ভিডিও দেখছ, এটা সত্যিই কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি হয়তো অসংখ্য ভিডিওর ভিড়ে একবার স্ক্রোল করে যাচ্ছিলে, কিংবা শত শত পোস্টের মাঝে হঠাৎ এই ভিডিওটি তোমার চোখে পড়েছে। কিন্তু না, এটা হঠাৎ নয়, এটা তোমার তাকদীর, আল্লাহর পক্ষ থেকে তোমার হৃদয়ে পাঠানো এক বিশেষ বার্তা। কারণ এই কথাগুলো ঠিক তখনই তোমার কাছে পৌঁছে যখন তোমার ভেতরের মানুষটা একটু ভেঙে পড়েছে, যখন তুমি একটুখানি ভালোবাসা, একটুখানি আশার আলো খুঁজছ। আল্লাহ তোমার হৃদয় জানেন, তোমার নীরব কান্না, অজানা ভয়, অপ্রকাশিত দোয়া সবই তার জানা। তাই তিনি চেয়েছেন তুমি এখন এই মুহূর্তে এই লেখাটি পড়ো, যাতে তুমি আবার মনে করতে পারো তুমি একা নও। তোমার কষ্ট, তোমার হতাশা, এসবের ভেতর দিয়েও আল্লাহ তোমার জন্য কিছু সুন্দর প্রস্তুত করছেন। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু জানো, যখন আল্লাহ তোমার দিকে তাকিয়ে সন্তুষ্টির এক মৃদু হাসি দেন, তখন আকাশের ফেরেশতারাও তোমার নাম উচ্চারণ করে। তুমি হয়তো মনে করছ জীবন থেমে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে এখনই শুরু হচ্ছে নতুন অধ্যায়, একটা অধ্যায় যেখানে তুমি আর একা নও, কারণ তোমার পাশে আছেন সেই মহান সত্তা যিনি চাইলেই এক মুহূর্তে অন্ধকার রাতকে ভোরে পরিণত করতে পারেন। তুমি শুধু বিশ্বাস রাখো যে এই লেখাটি এখন তোমার কাছে এসেছে, এটা প্রমাণ আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট এবং তিনি তোমার অন্তরকে আবার আলোয় ভরিয়ে দিতে চান।
আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে বড় নিয়ামত। মানুষ দুনিয়ায় যা কিছু চায়, সম্পদ, সম্মান, সুখ, ভালোবাসা, সবই একদিন মাটির নিচে বিলীন হয়ে যায়। কিন্তু একটি জিনিস আছে যা কখনো নষ্ট হয় না, কখনো ফুরায় না, তা হল আল্লাহর সন্তুষ্টি। যার উপর আল্লাহ সন্তুষ্ট, তার জন্য দুনিয়ার প্রতিটি কষ্টও রহমতে পরিণত হয়। তার দুঃখে শান্তি লুকানো থাকে, তার পরাজয়ের মধ্যেও থাকে এক অদৃশ্য জয়ের ইঙ্গিত। আল্লাহ সন্তুষ্টি মানে আল্লাহ নিজে তোমার জীবনের রাহবার হয়ে যান। তিনি তোমাকে এমন পথে চালান যা তোমার জন্য সর্বোত্তম, যদিও তুমি এখন তা বুঝতে পারছ না। আল্লাহ তাআলা বলেন, জাযাউহুম ইনদা রব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদার রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহু। সূরা আল বাইয়িনা আয়াত আট।
তাদের রবের কাছে তাদের পুরস্কার হবে স্থায়ী জান্নাত, যার পাদদেশে নহরসমূহ প্রবাহিত। সেখানে তারা থাকবে স্থায়ীভাবে। আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হয়েছে। এটি তার জন্য যে স্বীয় রবকে ভয় করে। এই আয়াত এমন এক স্বর্গীয় শান্তির কথা বলে যা কোনো ধনসম্পদ বা ক্ষমতার মধ্যেও পাওয়া যায় না। আল্লাহর সন্তুষ্টি মানে হৃদয়ের প্রশান্তি, যেখানে ভয় নেই, অনিশ্চয়তা নেই, শুধু এক অদৃশ্য নিরাপত্তা, যে নিরাপত্তা কেবল প্রিয় বান্দাদের জন্য আল্লাহ নিজ হাতে প্রস্তুত করেন। প্রিয় বন্ধু, তুমি হয়তো এখন ক্লান্ত, ভেঙে পড়া, হতাশ মনে এই ভিডিওটি দেখছ, কিন্তু যদি তোমার অন্তর এখনও আল্লাহর নাম শুনে কেঁপে ওঠে, যদি তোমার চোখ এখনও কেঁদে ওঠে তার ভালোবাসায়, তাহলে জানো আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট নন, বরং তিনি তোমাকে ডেকে নিচ্ছেন তার সন্তুষ্টির পথে, যেখানে প্রতিটি কষ্টই একদিন হয়ে উঠবে তোমার জন্য রহমতের সোপান।
কখনো কষ্টও আল্লাহর সন্তুষ্টির চিহ্ন। মানুষ সাধারণত ভাবে, জীবন যদি সহজ হয়, দোয়া যদি সঙ্গে সঙ্গে কবুল হয়, তাহলে বুঝতে হবে আল্লাহ সন্তুষ্ট। কিন্তু বাস্তবতা ঠিক উল্টোও হতে পারে। অনেক সময় আল্লাহ যাদের সবচেয়ে বেশি ভালোবাসেন, তাদের জীবনেই তিনি বেশি পরীক্ষা দেন, কারণ তিনি চান তারা আরও দৃঢ়, আরও পরিশুদ্ধ, আরও ইমানদার হয়ে উঠুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। তিরমিজি। এই হাদিসের গভীরতায় এক অপার ভালোবাসা লুকিয়ে আছে, কারণ কষ্ট মানেই শাস্তি নয়, বরং কষ্ট অনেক সময় আল্লাহর রহমতের আরেক রূপ। যখন তুমি ব্যথায় কাঁদো, তখন আসলে আল্লাহ তোমার হৃদয়কে নরম করে দেন, যাতে তা তার স্মরণে ভরে ওঠে। তুমি যদি ভাবো, আমি কেন এত কষ্টে, তাহলে একটু ভাবো, হয়তো এই কষ্টের মাধ্যমেই আল্লাহ তোমাকে নিজের দিকে ফিরিয়ে নিচ্ছেন। হয়তো তুমি দুনিয়ার ব্যস্ততায় হারিয়ে গিয়েছিলে, আর এখন এই পরীক্ষাই তোমাকে নামাজের মাটিতে ফিরিয়ে এনেছে। যদি তোমার কষ্ট তোমাকে সিজদায় ফেলতে বাধ্য করে, যদি তোমার চোখের জল তোমাকে কোরআনের আয়াতে ফিরিয়ে আনে, তবে বুঝে নাও এই কষ্ট আসলে তোমার আত্মাকে পরিশুদ্ধ করার প্রক্রিয়া। কারণ আল্লাহর কাছে প্রিয় সেই বান্দাই যে সুখে নয়, দুঃখেও বলে, আলহামদুলিল্লাহ, আমার রব আমার সাথেই আছেন। তাই যখন পরবর্তীবার কষ্ট আসবে, ভেবো না আল্লাহ তোমাকে ভুলে গেছেন, বরং ভাবো আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন, কারণ তিনি চান তুমি তার সন্তুষ্ট বান্দাদের কাতারে অন্তর্ভুক্ত হও। যখন তোমার হৃদয় তওবা জাগে, প্রিয় বন্ধু, তুমি কি জানো কখন আল্লাহর সন্তুষ্টি তোমার দিকে ফিরে আসে? সেটা সেই মুহূর্ত যখন তুমি কোনো ভুল বুঝতে পেরে আন্তরিকভাবে ফিরে আসো তার দিকে। যখন তোমার জিভে নিঃশব্দে উচ্চারিত হয় একটি শব্দ, আস্তাক ফিরুল্লাহ। এই একটি শব্দের শক্তি এত বিশাল যে তা আসমানের দরজা খুলে দেয়, ফেরেশতাদের হৃদয়ে কাঁপিয়ে তোলে। কারণ সেই মুহূর্তে আল্লাহ বলেন, দেখো আমার বান্দা ফিরে এসেছে, সে তার ভুল স্বীকার করেছে, আর আমি তাকে ক্ষমা করে দিলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা তওবা করে তখন আল্লাহ তার প্রতি এতটাই খুশি হন যতটা খুশি হয় সেই মানুষ যে মরুভূমিতে হারিয়ে যাওয়া উটকে আবার খুঁজে পায়। সহি মুসলিম। তওবা শুধু ক্ষমা চাওয়ার নাম নয়, এটা হলো আত্মার পুনর্জন্ম, একটি নতুন শুরু। যে আত্মা তওবার পথে হাঁটে সেই আত্মা আল্লাহর সবচেয়ে প্রিয়। তুমি যদি আজও তোমার অতীত ভুলে কষ্ট পাও, যদি তোমার অন্তর অনুশোচনায় ভরে যায়, তাহলে জেনে রাখো এটাও আল্লাহর ভালোবাসার নিদর্শন। কারণ যাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট তাদের হৃদয় এত নরম হয় না, তাদের অন্তরে অনুশোচনার আগুন জ্বলে না। তোমার চোখের জল, তোমার লজ্জা, তোমার অনুশোচনা, এ সবই আল্লাহর রহমতের দরজা খুলে দেওয়ার চাবি। তুমি যদি আজ তওবার সিদ্ধান্ত নাও, তাহলে বুঝে নাও তোমার প্রতি আল্লাহ ইতোমধ্যেই সন্তুষ্ট হয়েছেন।
তুমি এখনও আল্লাহর পথে আছো, এটাই প্রমাণ। প্রিয় বন্ধু, তুমি হয়তো মাঝে মাঝে ভাবো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? তোমার দোয়া হয়তো এখনও কবুল হয়নি, তোমার জীবন হয়তো কঠিন সময়ের ভেতর দিয়ে যাচ্ছে। তুমি হয়তো ভাবছ, আমি কি সত্যিই আল্লাহর প্রিয়? না প্রিয় বন্ধু, তুমি এখনও আল্লাহর কথা ভাবছ। তুমি এখনও কুরআনের শব্দ শুনে কেঁপে ওঠো। তুমি এখনও দোয়ার সময় চোখে জল নিয়ে বলো, হে আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই। এই একটিমাত্র অনুভূতি যথেষ্ট প্রমাণ যে আল্লাহ এখনও তোমাকে বেছে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ আনজালনা আয়াতিন মুবাইয়িনাত ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। অবশ্যই আমি সুস্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছি, আর আল্লাহ যাকে ইচ্ছা সরল সঠিক পথ দেখান। সূরা আন-নূর আয়াত ছেচল্লিশ। তুমি যদি আজও কষ্টের মাঝেও নামাজ না ছাড়ো, যদি বিপদের সময়ও দোয়ার হাত উঠিয়ে রাখো, তবে জানো আল্লাহ তোমাকে তার নিকট টেনে নিচ্ছেন। তার ভালোবাসা অনেক সময় নীরব থাকে, কিন্তু তা অনুপস্থিত নয়। আর যদি এই ভিডিও দেখতে দেখতে তোমার চোখে অশ্রু চলে আসে, তাহলে বুঝে নাও এই কান্না বৃথা নয়, এটা কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটা প্রমাণ যে তোমার অন্তরে এখনও ঈমান জাগ্রত আছে। আল্লাহ যখন কারো হৃদয়ে সন্তুষ্টির আলো জ্বেলে দেন, তখন সেই হৃদয় নরম হয়ে যায়, কান্নায় ভরে ওঠে, আর তখনই ফেরেশতারা বলে, এই বান্দা এখনও আল্লাহর পথে আছে এবং আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। তুমি যে এই পথে এখনও আছো, এটাই তোমার সৌভাগ্য, এটাই তোমার প্রমাণ, আল্লাহ তোমাকে এখনও ভালোবাসেন।
যখন তুমি কাউকে ক্ষমা করো, আল্লাহর সন্তুষ্টি শুধু নামাজ, রোজা বা হজের ভেতরেই সীমাবদ্ধ নয়। অনেক সময় তা লুকিয়ে থাকে আমাদের দৈনন্দিন ছোট ছোট কাজের মাঝে।
যখন তুমি কাউকে ক্ষমা করো, যখন রাগের জায়গায় দোয়া রাখো, যখন অভিমানের জায়গায় নরমতা বেছে নাও, তখন তুমি আল্লাহর ভালোবাসার সবচেয়ে কাছাকাছি চলে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের প্রতি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। সহিহ বুখারী। ক্ষমা করা সহজ নয়, কারণ এটা অহংকার ভাঙার কাজ, এটা নিজের অধিকারকে ত্যাগ করার সাহস। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ তোমাকে দেখছেন, তুমি কি বেছে নিচ্ছ, প্রতিশোধ নাকি প্রশান্তি। যখন তুমি এমন সময় কাউকে ক্ষমা করো, যখন তোমার সম্পূর্ণ অধিকার ছিল রাগ করার, তখন আল্লাহ তোমার অন্তরে এক বিশেষ প্রশান্তি ঢেলে দেন, যা কোনো দুনিয়ার সুখের সাথে তুলনা চলে না। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে হৃদয়ের ভার মুক্ত করা, নিজেকে সেই কষ্ট থেকে মুক্তি দেওয়া যা তোমার আত্মাকে ক্লান্ত করে তুলছিল। আর তখনই ফেরেশতারা বলে ওঠে, এই বান্দা সত্যিই আল্লাহর পথে চলছে। কারণ দয়া ও ক্ষমা হল আল্লাহর প্রিয় বান্দাদের অলঙ্কার। তারা প্রতিশোধের বদলে ধৈর্য বেছে নেয়, রাগের বদলে হাসি ছড়ায়, আর কষ্টের মাঝেও দোয়া করে, হে আল্লাহ, তাকে ক্ষমা করো, যেমন তুমি আমাকেও ক্ষমা করো। তাই মনে রেখো, যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন তুমি শুধু মানুষকেই নয়, নিজেকেও আল্লাহর রহমতের দিকে ফিরিয়ে আনছ। যখন তুমি একা থেকেও নামাজে দাঁড়াও, সবচেয়ে পবিত্র মুহূর্তটি হল যখন তুমি একা ঘরে দাঁড়াও নামাজে। কেউ দেখছে না, কেউ প্রশংসা করছে না, তবুও তোমার চোখ ভিজে যায় সিজদার মাটিতে। এই নিঃশব্দ কান্না, এটাই প্রমাণ যে তোমার অন্তরে এখনও ঈমান জীবিত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীরুন। নিশ্চয়ই যারা তাদের রবকে না দেখেই ভয় করে, তাদের জন্য রয়েছে ক্ষমা ও বড় প্রতিদান। সূরা আল মুলক আয়াত বারো। যখন তুমি রাতের গভীরে ওঠো, সবাই ঘুমিয়ে, অথচ তুমি দাঁড়াও তোমার রবের সামনে, তখন আসমান তোমার নাম জানে। ফেরেশতারা বলে, এই সেই বান্দা যে ভালোবাসে আল্লাহকে দেখার আগেই। তুমি যদি কখনো নামাজে কেঁদে ফেলো, যদি সিজদায় হৃদয়ের ভার হালকা হয়ে যায়, তাহলে বুঝে নাও তুমি একা নও, আল্লাহ তোমার পাশে আছেন, তোমার কান্না শুনছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির চোখ আল্লাহর ভয়ে অশ্রু ঝরায়, তার সেই চোখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি। তোমার সেই অশ্রু, যা কাউকে দেখানোর জন্য নয়, যা নিঃস্বার্থ ভালোবাসা থেকে আসে, ওটাই তোমার অন্তরের পরিশুদ্ধির পানীয়। তাই মনে রেখো, যখন তুমি একা থেকেও নামাজে দাঁড়াও, তখন তুমি দুনিয়ার নয়, আসমানের চোখে মহান। তুমি তখন শুধু এক উপাসক নও, তুমি তখন আল্লাহর সন্তুষ্ট বান্দা, যার নাম সযত্নে লেখা হচ্ছে ফেরেশতাদের কলমে।
আল্লাহ তোমার দোয়া শুনছেন, কিন্তু সময় বেছে নিচ্ছেন।
তুমি হয়তো অনেক দিন ধরে একই দোয়া করে যাচ্ছ, হয়তো নামাজের পর রাতে চুপি চুপি কাঁদতে কাঁদতে বলো, হে আল্লাহ, আর কতদিন? কিন্তু উত্তর আসছে না। মনে হচ্ছে আল্লাহ নীরব। কিন্তু বিশ্বাস করো, আল্লাহর এই নীরবতাতেও রহমত লুকিয়ে আছে। তিনি কখনোই তোমার দোয়া উপেক্ষা করেন না, বরং সময় বেছে নেন ঠিক সেই সময় যখন তা তোমার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, বান্দার দোয়া তিনভাবে কবুল হয়, কখনো সাথে সাথেই, কখনো পরে, আর কখনো তার চেয়ে উত্তম কিছু দিয়ে। সহি বুখারী। তুমি যখন হতাশ হয়ে ভাবো আমার দোয়া হয়তো কবুল হচ্ছে না, তখন আল্লাহ যেন ফিসফিস করে বলেন, আমি শুনেছি প্রিয় বান্দা, আমি শুধু সঠিক সময়ের অপেক্ষায় আছি। তোমার প্রতিটি চোখের জল, প্রতিটি আস্তাগফিরুল্লাহ, প্রতিটি নীরব সিজদা, সবকিছুই আসমানের ফেরেশতারা লিখে রাখছে। কিছু দোয়া পৃথিবীতে ফুল হয়ে ফোটে, আর কিছু দোয়া আখিরাতে বাগান হয়ে ফুটে ওঠে। কোনোটাই বৃথা যায় না। তাই ধৈর্য ধরো, তোমার দোয়া হয়তো এখনও আকাশে অপেক্ষা করছে, যতক্ষণ না আল্লাহ বলেন এখনই সময়, এখন পূর্ণ হবে তার আশা। কারণ যে আল্লাহ তোমাকে দোয়া করার তাওফিক দিয়েছেন, তিনি নিশ্চয়ই একদিন তার সুন্দর জবাবও দেবেন। আল্লাহর সন্তুষ্টি মানে মানসিক প্রশান্তি। যার উপর আল্লাহ সন্তুষ্ট, তার জীবনে এক অপূর্ব শান্তি নেমে আসে, যে শান্তি চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ে গভীরভাবে অনুভূত হয়। বাহ্যিকভাবে সে হয়তো অন্যদের মতোই সংগ্রামী, তারও দুশ্চিন্তা আছে, সমস্যা আছে, চোখে জল আসে, তবু সে ভেঙে পড়ে না, কারণ তার ভিতরে আছে এক অদৃশ্য প্রশান্তি। সে জানে, আমার রব আমাকে ভুলে যাননি, তিনি আমার প্রতিটি নিঃশ্বাস জানেন। এই প্রশান্তি কোনো অর্থ, সম্মান বা সম্পর্ক দিয়ে পাওয়া যায় না। এটা আসে তখনই যখন তুমি দুঃখের মাঝেও বলো আলহামদুলিল্লাহ। এটাই সেই সত্য যা প্রতিদিন প্রমাণিত হয় সেই সব মানুষদের জীবনে যারা আল্লাহর স্মরণে তাদের বেদনা ঢেকে রাখে। তুমি যদি আজ এই ভিডিওটি দেখতে দেখতে তোমার হৃদয়ে একটু প্রশান্তি অনুভব করো, যদি মনে হয় আল্লাহ আমার সাথেই আছেন, তবে বুঝে নাও এটাই সেই আল্লাহর সন্তুষ্টির ছোঁয়া। কারণ আল্লাহ যখন কোনো বান্দার উপর সন্তুষ্ট হন, তিনি তার অন্তরে এমন এক শান্তি রাখেন যা কোনো ঝড়, কোনো ভয়, কোনো ক্ষত কখনো নষ্ট করতে পারে না। এটাই সেই প্রশান্তি যা শুধু আল্লাহর সন্তুষ্ট বান্দার হৃদয়ে বাস করে।
তুমি যেভাবে বুঝবে আল্লাহ তোমার ওপর সন্তুষ্ট। মানুষ প্রায়ই জানতে চায়, আমি কিভাবে বুঝব আল্লাহ আমার ওপর সন্তুষ্ট? আল্লাহর সন্তুষ্টি দৃশ্যমান কোনো চিহ্ন নয়, কিন্তু কিছু অদৃশ্য লক্ষণ আছে যেগুলো তার ভালোবাসার নিদর্শন হয়ে প্রকাশ পায় তোমার জীবনে। এক, তুমি পাপের পর অনুশোচনা অনুভব করো। এটা সবচেয়ে বড় ইঙ্গিত যে তোমার অন্তর এখনও জীবিত আছে। যাদের উপর আল্লাহ অসন্তুষ্ট হন, তাদের অন্তর হয়ে যায় পাথরের মতো, ভুল করেও তারা অনুতপ্ত হয় না। তুমি যদি কাঁদতে পারো, দুঃখ পাও, হে আল্লাহ আমি ভুল করেছি, তাহলে জেনে রাখো তিনি এখনও তোমাকে ভালোবাসেন। দুই, তুমি নামাজ মিস করলে মন খারাপ হয়। এটা ইমানের আলো জ্বলে থাকার প্রমাণ। কারণ যদি আল্লাহ তোমাকে ভুলে যেতেন, তাহলে তুমি তার স্মরণ হারানোর কষ্টটাও অনুভব করতে বা। তিন, তুমি অন্যের কষ্টে কষ্ট পাও। আল্লাহর সন্তুষ্ট বান্দারা কখনো নির্দয় হয় না। তারা অন্যের দুঃখে নিজের আনন্দ বিসর্জন দেয়, কারণ তাদের হৃদয়ে আছে রহমত, আল্লাহর দয়ার প্রতিফলন। চার, তুমি দুনিয়ার চেয়ে আখেরাত নিয়ে বেশি ভাবো। এটা প্রমাণ করে আল্লাহ তোমার দৃষ্টি সোজা পথে ফিরিয়ে দিচ্ছেন। যাদের প্রতি তিনি সন্তুষ্ট, তাদের হৃদয়কে তিনি দুনিয়ার মোহ থেকে মুক্ত করেন। পাঁচ, তুমি কষ্টেও আল্লাহর নাম উচ্চারণ করো। এই এক অভ্যাসই তোমাকে জান্নাতের যোগ্য করে তোলে। যখন তুমি বলো আলহামদুলিল্লাহ, সবই তোমার ফায়সালা হে আল্লাহ, তখন আসমান সাক্ষী থাকে যে তুমি সেই বান্দা যাকে আল্লাহ নিজ হাতে গড়ে নিচ্ছেন তার প্রিয় হিসাবে। তাই যদি এসব লক্ষণ তোমার ভেতরে দেখতে পাও, তাহলে ভয় নয়, আশা রাখো, কারণ তুমি শুধু বেঁচে নেই, তুমি আল্লাহর সন্তুষ্টির ছায়াতলে চলছ, নীরবে, ধীরে, নিশ্চিতভাবে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের সহজ কিছু উপায়। আল্লাহর সন্তুষ্টি অর্জন কোনো জটিল বিষয় নয়। এটা এমন এক যাত্রা যা শুরু হয় ছোট ছোট ভালো কাজ দিয়ে, কিন্তু শেষ হয় জান্নাতের দরজায়। তুমি যদি সত্যি আল্লাহকে খুশি করতে চাও, তাহলে নিচের সহজ অভ্যাসগুলো তোমার জীবনের অংশ করে নাও। এক, সকালে ও রাতে আস্তাগফিরুল্লাহ বেশি বলা। প্রতিটি আস্তাগফিরুল্লাহ তোমার অন্তরের অন্ধকার মুছে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে শতবার তওবা করতেন, যিনি পাপমুক্ত ছিলেন তিনিও, তাহলে আমরা কেন বলবো না? এই এক শব্দই তোমার উপর আল্লাহর রহমত টেনে আনে। দুই, অন্যদের জন্য গোপনে দোয়া করা। যখন তুমি কারো মঙ্গল চাও অথচ সে জানেও না, ফেরেশতারা তখন তোমার জন্য একই দোয়া করে। এই গোপন দোয়া আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারণ এতে থাকে নিঃস্বার্থ ভালোবাসা।
তিন, মাতাপিতার সন্তুষ্টি অর্জন করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতাপিতার সন্তুষ্টিতে আছে আল্লাহর সন্তুষ্টি, আর তাদের অসন্তুষ্টিতে আছে আল্লাহর অসন্তুষ্টি। তাদের হাসি হল জান্নাতের চাবি। তুমি যদি তাদের খুশি করতে পারো, জেনে রাখো আল্লাহও তোমার উপর সন্তুষ্ট। চার, প্রতিদিন অন্তত একবার কোরআন পড়া বা শোনা। কোরআন হল আল্লাহর বাণী, যা তোমার হৃদয়কে পরিশুদ্ধ করে, মনকে শান্ত করে আর জীবনকে দিক নির্দেশ দেয়। একটি আয়াত পড়লেও তা আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। পাঁচ, দরিদ্রদের প্রতি দান করা, এমনকি ছোট কিছু হলেও। তুমি যদি এক গ্লাস পানি দাও, এক টুকরো রুটি দাও, তবু আল্লাহ তা কবুল করেন এবং তোমার হৃদয়ে বরকত দান করেন।
প্রিয় ভাই ও বোন, আল্লাহর সন্তুষ্টি কোনো দূরের জিনিস নয়। তুমি যখন প্রতিদিন ছোট ছোট আমল করো, তখনই তুমি তার ভালোবাসার পথে হাঁটছ, ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে জান্নাতের দিকে। হয়তো তুমি অনেক ব্যস্ততার মাঝেও হঠাৎ থেমে গেছ, অথবা অসংখ্য ভিডিওর ভিড়ে এই ভিডিওটি তোমার চোখে পড়েছে, কিন্তু বিশ্বাস করো, এটা অঘটন নয়, বরং আল্লাহর নিখুঁত পরিকল্পনা। হয়তো আল্লাহ ঠিক এই মুহূর্তেই তোমার প্রতি সন্তুষ্টি প্রকাশ করতে চেয়েছেন, তোমার ক্লান্ত হৃদয়ে শান্তি দিতে চেয়েছেন এই কয়েকটি বাক্যের মাধ্যমে। তুমি হয়তো অনেক কষ্টে আছো, নিজেকে ব্যর্থ মনে করছ, কিন্তু জেনে রাখো, যার হৃদয়ে এখনও আল্লাহর নাম জাগে, যে এখনও ফিরে আসতে চায়, সে কখনো হারিয়ে যায় না। তুমি যতই ভুল করো না কেন, যতই ভেঙে পড়ো না কেন, আল্লাহর দরজা তোমার জন্য সব সময় খোলা। তিনি রাগ করেন না তোমার ফিরে আসায়, বরং খুশি হন সেই ছোট্ট তাওবায় যেখানে তুমি কাঁদতে কাঁদতে বলো, হে আল্লাহ, তুমি আমার রব, আমি তোমার বান্দা। এই এক বাক্যেই লুকিয়ে আছে সব ক্ষমা, সব ভালোবাসা, সব প্রশান্তি। কারণ যখন তুমি বিনয় নিয়ে ফিরে আসো, তখন আসমান ভরে ওঠে ফেরেশতাদের কণ্ঠে, একজন বান্দা ফিরে এসেছে তার রবের কাছে। তাই বুঝে নাও, এই ভিডিওটি, এই লেখা, এই মুহূর্ত সবকিছুই আল্লাহর এক বিশেষ ইশারা। তিনি তোমার অন্তরে শান্তি দিতে চেয়েছেন, তোমাকে জানাতে চেয়েছেন, আমি তোমার ওপর সন্তুষ্ট। আল্লাহুম্মাজ আল্লাহ মিনাল্লাযীনা রাদিতা আনহুম ওয়ারাদি আনক। হে আল্লাহ, আমাদের তাদের অন্তর্ভুক্ত করুন যাদের প্রতি তুমি সন্তুষ্ট এবং যারা তোমার প্রতি সন্তুষ্ট। আমিন।